ধার্মিক পরেশগার আল্লাহ অর্থাৎ ভালো ইসলামিক জ্ঞান সম্পন্ন মেয়ে জীবনসঙ্গী সঙ্গী হিসাবে পেতে চাইলে কি করা উচিত বাইরা আমার যুবক যারা বিবাহ করেন নাই দিনদার ভালো পাত্রীকে যদি জীবনসঙ্গী হিসাবে পাইতে চান তাহলে আপনার নিজেকে ভালো হইতে হবে আপনি লাগাবেন তাল গাছ আশা করবেন আম সম্ভব অনেক যুবক আছে নিজে সব দুই নম্বরই কাজ করে বেড়াবে আর বিয়ের আগে মহিলা মাদ্রাসার প্রিন্সিপালের কাছে যায় কানে কানে বলে হুজুর একটা ভালো মেয়ে দেখেন আছে না নেই তো এটা কোন ভালো মুসলমানের আলামত না আপনি নিজে ভালো হওয়ার চেষ্টা করেন এটা হলো ভালো মেয়ে পাওয়ার সবচেয়ে বড় উপায় নাম্বার দুই সুরায় ফুরকান আয়াত নম্বর চুয়াত্তর রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়া জাআলনা লিল মুত্তাকিনা ইমামা বিশেষ বিশেষ পড়বেন আল্লাহ নেককার জীবন সঙ্গী যেন পাই এই দোয়া বিশেষ বিশেষ পড়বেন সুরায় ফুরকান আয়াত নম্বর কত চুহাত্তর আর নিজে ভালো আমল করবেন আর ভালো নেকটারদের সাথে থাকবেন ইনশাল্লাহ দেখবেন আল্লাহ ভালো জীবন দান করবেন